পাচ্ছেন ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকত মোল্লা এই মুহূর্তে কিন্তু ক্যানিং পূর্ব বিধানসভায় আসেন চন্দনেশ্বর 2 গ্রাম পঞ্চায়েতে। একবার দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করবো ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকত মোল্লা, তিনি কিন্তু এই মুহূর্তে হাজির হলেন একেবারে ক্যানিং পূর্ব বিধানসভায়। দেখতে পাচ্ছেন, একবার সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করবো ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকত মোল্লা মহাশয়, তিনি কিন্তু একেবারে আসার পর একেবারে যে হারে মানুষের ভিড়, একেবারে সেই দৃশ্য আপনাদের দেখাবো যে শওকত মোল্লা মহাশয় আসার পর একেবারে হাজার হাজার মানুষের একেবারে সমাগম একেবারে দেখতে পাচ্ছেন, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক একেবারে দেখতে পাচ্ছেন, একেবারে চলে আসলেন ক্যানিং পূর্ব বিধানসভায় নিজেই।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
সেটাই একটা
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
আমরা ভালোভাবে আমাদের চন্দনেশ্বর পৌরসভার সদস্য আমরা অভিনন্দন কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় বিধায়ক শওকত মোল্লাকে।